নাম্বার না উঠে তাহলে তো আমাদেরকে স্মরণ করো, আমরা তোমাদের মেডিকেল পড়ার স্বপ্ন বাস্তবায়ন করবো, ডাক্তার হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করবো। তোমরা হয়তো বা ঢাকা মেডিকেল কলেজে ডাক্তার হতে পারবে না, কিন্তু পৃথিবীর বড় বড় হসপিটালে ডাক্তার হতে পারবে। এখানে চাকরি করলে হয়তো বা তোমরা বিশ তিরিশ হাজার টাকা বেতনের চাকরি পেতে, কিন্তু আমরা তোমাদেরকে প্রতি মাসে বিশ তিরিশ লাখ টাকা ইনকাম করার ব্যবস্থা করে দিতে পারবো। বাহিরে একটা স্টল আছে কেবিজি গ্রুপ, ওখানে আমাদের দুজন ডাক্তার আছে, ওনারা যদি বলে থাকেন এখান থেকে কেবিজি গ্রুপের টোটাল উনত্রিশটা হসপিটাল আছে, তাদের একটা হসপিটাল বাংলাদেশে আছে আমাদের বঙ্গমাতার নামে, গাজীপুরে, আশুলিয়ার ওই রোডে। তো এই উনত্রিশটা হসপিটাল যে গ্রুপটা পরিচালনা করছে, তিনি সেই গ্রুপের মালিক ছিল আগে জোহর ভারতের সুলতান, আর এখানে বর্তমানে মালয়েশিয়ার কিং, মালয়েশিয়ার যে রাজা, তাদের এই গ্রুপ, তাদের উনত্রিশটা হসপিটালের সাথে আমরা কাজ করছি, এখান থেকে পেশেন্ট রেফার করছি, ঠিক আছে? হেলথ এন্ড ট্যুরিজম, তারা গ্যান্ডিং হাইল্যান্ড যেটা আছে সেখানেও তাদের ইনভেস্টমেন্ট। তো স্বাস্থ্য এবং ভ্রমণ দুটো একসাথে হবে, ট্রিটমেন্টও করতে যেতে পারবে এবং তারা ঘুরতেও পারবে। তো মুসলিম কান্ট্রি হিসেবে সেখানে খুব নিরাপদ ঘোরার জন্য সেটাও করতে পারবে। এবং খরচের দিক থেকে সিঙ্গাপুরে যেটা এক হাজার ডলার, সেটা মালয়েশিয়াতে এক হাজার রিঙ্গিত, সো তিন ভাগের এক ভাগ খরচে সে কাজগুলো করতে পারবে। আপনারা যারা ইচ্ছুক তারা বাইরে বোর্ড আছে আমাদের, ডাটা দিতে পারেন, তারা নিতে পারবে। এই সকল সাবজেক্টগুলো শিক্ষার্থীরা তারা চেষ্টা করবে ভবিষ্যতে পড়ার জন্য, এবং বিদেশি উচ্চশিক্ষার যে প্রস্তুতিগুলো তোমাদের দরকার সেগুলো এখন থেকে তোমাদেরকে নিতে হবে আস্তে আস্তে। যদি সেটা নিতে পারো তাহলে সুবিধা হবে। রাহাত আলম স্যারকে অনুরোধ করবো আপনার টিমকে নিয়ে একটি মঞ্চে আসবেন। ওকে,
This is Vladimir. Most people in the world speak only their native language. Then you have those gifted ones who know two or three or four, and then you have Vladimir, who can speak over twenty languages, from Mandarin to Farsi.
Eight of them and nine of them at quite a high level. That would be C one, C two for those who are familiar with the system.
Vladimir and I are in Budapest, Hungary right now, and he can speak Hungarian, so we're gonna go find someone random on the street and he's gonna ask him a question.
Srácok, üdvözlővel, és
By translating languages.
Általános kitok szöveg
ওকে, বিচারের মঞ্চে চলে আসবেন।
Da qualche anni fa, quindi non ne parlavo così bene come lo parlavo, lo parlavo prima, però
আমরা ভাষাগত লক্ষ্যটাকে ঠিক করবো বিদেশে যাওয়ার জন্য। আমাদের আইএলটিএস স্কোর যেগুলো আছে আমরা স্টেপ বাই স্টেপ আগাবো, একসাথে হয়তো সর্বোচ্চটা পাবো না, কিন্তু স্টেপ বাই স্টেপ আমরা আগাতে পারবো। এবং আমাদের ল্যাঙ্গুয়েজের যে কোর্সগুলো আছে সেগুলো আমরা সুন্দর করে করার চেষ্টা করতে পারি সঙ্গে, এবং আমরা এমন সাবজেক্টগুলো নেব যেগুলো সারা পৃথিবীতে ক্রেডিট ট্রান্সফার করে যাওয়ার সুযোগ আছে। যখন আমরা বিদেশে যাওয়ার জন্য আবেদন করবো তখন আমাদের এই ডকুমেন্টসগুলো রেডি করতে হবে। ক্যাম্ব্রিয়ান কলেজের অধ্যক্ষ ম্যাডাম লক্ষ্মী দত্ত ম্যাডাম আপনি চলে আসবেন, চিফ এডমিন আফরোজা ম্যাডাম চলে আসবেন। ওকে ওকে এসওপিটা লিখতে হবে, কেন আমরা পড়তে যাব, পছন্দের দেশ নির্বাচন করব, পছন্দের বিষয় নির্বাচন আমরা করবো, এবং এগুলো এখন থেকে আমাদের আস্তে আস্তে করতে হবে। বিশ্ববিদ্যালয়কে আমরা নির্বাচন করব, বিদেশে স্কলারশিপের মাধ্যমে যদি পড়তে চাই তাহলে প্রস্তুতিগুলো এখন থেকে আমাদেরকে নিতে হবে, এবং বিদেশে স্কলারশিপ নিয়ে পড়তে যাওয়ার জন্য যে সকল বিষয়গুলো জানা খুব বেশি জরুরি হবে সেগুলো আমাদেরকে জানতে হবে। সেখানে বন্ধুরা আমরা তোমাদের সাথে পরিচয় করে দিচ্ছি ক্যামব্রিয়ান কলেজের মিরপুর ব্রাঞ্চের যে উপাধ্যক্ষ জনাব রাহাত আনাম স্যার কোথায় আছেন এখনো? ওকে ওকে আসতেছে স্যার। আর এখানে মঞ্চে যাদেরকে দেখছো তারা সবাই মিরপুর ক্যাম্পাসের টিচিং এর দায়িত্বে আছেন এবং ওনাদের কাছে তোমরা যে কথাগুলো বলছিলাম, যে কলেজে ভর্তি হও না কেন আমাদের এখানে ভর্তি হতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তোমরা lecture sheet, lecture plan, academic calendar, digital content সেগুলো পাবে এবং যেদিন তোমাদের ক্লাস হবে না সেদিন যদি মনে করো আমাদের এখানে এসে ক্লাস করবে, তোমাদেরকে এই অ্যাক্সেসটুকু দেবে, ঠিক আছে? তাহলে তোমরা ডিফারেন্সটা বুঝতে পারবা যে আমাদের টিচারদের এক্সপার্টনেসটা কোন জায়গাটায় আছে, কোন জায়গাটায় তারা বেশি পারদর্শী আছে, কারণ তারা pedagogy, teaching methodology, creative system সব কিছুতে পারদর্শী আছে। তো সেখানে এই কাজগুলো তারা করতে পারবে। আমাদের সর্বমোট প্রায় এক হাজার প্লাস টিচার এন্ড স্টাফ আছে বিভিন্ন ক্যাম্পাসের দায়িত্বে এবং আমরা চেষ্টা করেছি হাজার হাজার টিচারদের মধ্য থেকে বাছাই করে টিচারগুলো নিয়ে আবার অ্যালফাবেট থেকে শুরু করে সবকিছু শিখে তৈরি করতে, সেভাবে করা হয়েছে। তো খুব সংক্ষেপে আমরা শুধু শুভেচ্ছা জানানোর জন্য রাহাত স্যারকে।
সম্মানিত চেয়ারম্যান মহোদয়, অভিভাবকবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Cambrian school and college Mirpur শাখার আমি ভাইস প্রিন্সিপাল হিসাবে দায়িত্বে আছি। ক্যামব্রিয়ান প্রতিষ্ঠা লগ্ন থেকেই আমি জড়িত। দুই হাজার ছয় সালে যখন ক্যামব্রিয়ান কলেজ সায়েন্স ইন্টারমিডিয়েট দিয়ে যাত্রা শুরু হয়েছিল তখন থেকে আমি এটার সাথে জড়িত। আমি ব্যক্তিগত জীবনে পড়াশোনা করেছি গণিতে, আমি গণিতের একজন শিক্ষক। আমার পিছনে যারা দাঁড়িয়ে আছেন ওনারা প্রত্যেকেই এই মিরপুর ক্যাম্পাসের সম্মানিত শিক্ষকবৃন্দ। মাননীয় চেয়ারম্যান মহোদয় স্যার বলেছেন এখানে যে শিক্ষকবৃন্দ আছেন ওনারা যথেষ্ট অভিজ্ঞতা সম্পন্ন। আমাদের এখানে মিরপুর ক্যাম্পাসে প্লে থেকে টুয়েলভ পর্যন্ত পড়ার সুযোগ আছে এবং প্রত্যেকটি ক্লাসে নিচের ক্লাসগুলোতেও বিশেষ করে প্লে, নার্সারি, কেজি প্রত্যেকেই মাস্টার ডিগ্রি পাস, কেউ মাস্টার ডিগ্রি পাশের নিচে কেউ নাই। তারপরে রিটেন, ভাইভা, ইন্টারভিউ দিয়ে এখানে আসতে হয়। সর্বোপরি বর্তমান শিক্ষা ব্যবস্থায় যে নতুন কারিকুলাম, সেই কারিকুলামের উপর প্রত্যেক শিক্ষক ট্রেনিং প্রাপ্ত। আপনারা জানেন আপনাদের যে বাচ্চাগুলো সিক্স সেভেন এইট নাইনে পড়াশোনা করে তাদের নতুন শিক্ষা ব্যবস্থার আওতায় পড়াশোনা করতে হচ্ছে, যে কারণে আমাদের সকল শিক্ষক, অনেক শিক্ষক আছেন একাধিকবার ট্রেনিং নিয়েছেন, আমাদের এখানে অনেক মাস্টার ট্রেনারও আছেন যারা অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে অন্যান্য শিক্ষকদের ট্রেনিং এর ব্যবস্থা করে আসেন। আর এই ক্যাম্পাসটিতে বাংলা ভার্সন এবং ইংলিশ ভার্সন সকল ভার্সনে পড়ার সুযোগ রয়েছে। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, মাননীয় চেয়ারম্যান স্যার তোমাদের বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনা দিয়েছে, দেশের বাহিরে কিভাবে পড়াশোনা করতে হয়, এই বয়সে কিভাবে বিভিন্ন কোর্স নিয়ে পড়াশোনা করতে হয়, এই বিষয়গুলো যদি এই গরমের মধ্যে হয়তো তোমরা অনেকেই যদি কোনো কিছু না বুঝে থাকো, কোনো বোঝার যদি ক্রাইসিস থাকে, শর্টেজ থাকে, তাহলে অবশ্যই তোমরা আমাদের সাথে যোগাযোগ রাখবে। যেহেতু এখানে লার্জ নাম্বার অফ শিক্ষার্থী মিরপুরে, আমরা আমাদের যে ক্যাম্পাসটি আরামবাগ আবাসিক এলাকায় অবস্থিত, সেখানে আসলে পরে আমরা ডিটেলস ইনফরমেশন তোমাদের দিতে পারবো। আর এখানে ভর্তি কার্যক্রম আমাদের শুরু হয়েছে, তোমরা জানো, সেখানে ভার্সন সহ সকল বিষয়ে পড়ার সুযোগ আছে কেবিএম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের সবগুলো ক্যাম্পাসে ভর্তি টিম আছে, কিন্তু সব টিমের যিনি প্রধান আফরোজা আক্তার, চিফ অ্যাডমিন অফিসার, ওনাকে ভর্তি সম্পর্কিত কিভাবে আপনারা যোগাযোগ করতে পারেন সংক্ষেপে ওনার বক্তব্য শুনুন।
আবার অর্ডার করছে আপনাদের ওখানে, তাহলে আমাকে এই নাম্বারটা
Thank you sir. আসসালামু আলাইকুম। আপনারা অনেক ধৈর্য সহকারে এতক্ষণ চেয়ারম্যান স্যারের মূল্যবান বক্তব্য শুনলেন এবং প্রেজেন্টেশন উপভোগ করলেন। এর মাধ্যমে আপনাদের স্টুডেন্টদের বা আপনার সন্তানদের কিভাবে তাদেরকে মানুষ করবেন, কোন ওয়েতে যাবেন, তার একটি পথ নির্দেশনা স্যার খুব সুন্দর করে দিয়েছেন। আমি ভাবছিলাম, আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন যদি এই কথাগুলো নির্দেশনাটা পেতাম, হয়তো আমি আজকে অন্য অনেক উপরে থাকতাম। তো এখন আমি খুশি যে আমাদের দেশে আপনারা হচ্ছেন গর্ব। এখানে অনেক স্টুডেন্ট আছে গোল্ডেন প্লাস, এ প্লাস এবং তার নিচেও যারা রেজাল্ট আছে তাদের মন খারাপ করার কিছু নেই, কারণ পড়াশোনার সময় অনেক আছে এবং এখনো যদি আপনারা চেষ্টা করেন অনেক ভালো ড্রাইভ করতে পারবেন এবং অনেক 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 দূরে এগিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। আর ক্যামব্রিয়ান সবসময় আপনাদের সাথে আছে। আমি বিশ বছর ধরে ক্যামব্রিয়ানে আছি। আমি বিশ বছর ধরে ক্যামব্রিয়ানে আছি। তো শুরু থেকে এ পর্যন্ত এটুকু আমার ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে আমি বলবো, ক্যামব্রিয়ান যতটুকু বলে তার চেয়ে অনেক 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 বেশি দেয়। আপনারা একদম নিশ্চিন্তে থাকতে পারবেন। অনেক গার্ডিয়ান আছেন ভালো ভালো নাম করা স্কুল খুঁজেন, অনেক শিক্ষা প্রতিষ্ঠান খুঁজেন, খুব নাম করা যাদের রেজাল্ট অনেক ভালো হয় সবসময় তাদেরকে খুঁজেন, কিন্তু আপনারা এটা খুঁজেন না কারা মেইনলি ভালো। কারণ হচ্ছে থ্রি পয়েন্ট নিয়ে থ্রি পয়েন্ট ফাইভ নিয়ে যারা golden A plus A plus পাওয়ায়, যারা এখন পাস করতে পারতো না, যাদের লাইফ একদম চেঞ্জ করে অনেক আপে নিয়ে যায়, সেটা আপনারা খুঁজেন না। কিন্তু আপনাদেরকে এখন মন মানসিকতা অনেক চেঞ্জ করতে হবে যে আমাদেরকে এমন স্কুল বা কলেজে দেওয়া উচিত যেখানে দিলে কোনো গার্ডিয়ানকে টেনশন করতে হবে না যে আমি আমার বাচ্চাটা কেমিস্ট্রিতে উইক বা ফিজিক্সে উইক, তাকে অন্য কোনো টিচার দিতে হবে। আমাদের এখানে করলে বাইরে কোনো টিচারের কোনো প্রয়োজন হয় না, কারণ মেইন ক্লাসের পরে স্টুডেন্টদের মেধা অনুযায়ী প্রত্যেক স্টুডেন্টকে আলাদাভাবে এবং দশজন স্টুডেন্ট is to one teacher প্রত্যেকটা ক্যাম্পাসে তাদেরকে হেল্প করে থাকে এবং যে হেল্পটা তাদের পরবর্তীতে বা বিভিন্ন ভালো ভালো ভার্সিটিতে, বুয়েটে, কুয়েটে, রুয়েটে, মেডিকেলে সব জায়গায় ভর্তি হতে সাহায্য করে। আর যেহেতু আমাদের সহ কার্যক্রম শিক্ষা আছে, আপনারা দেখেছেন বিএনসিসি আছে, স্কাউট আছে, প্লাস যারা আর্মিতে যেতে চান তাদের জন্য এটা খুবই ভালো, ডিবেটিং আছে, পাশাপাশি নাচ গান, কবিতা আবৃত্তি এবং অন ইয়ারে বিটিভি বিভিন্ন টিভি প্রোগ্রামগুলোতে খুব ভালো ভালো প্রোগ্রামে অ্যাটেন্ড করার সুযোগ আছে, বাইরে যাওয়ার সুযোগ আছে। সব কিছু মিলিয়ে আপনারা ওয়ান স্টপ সলিউশন পাবেন ক্যামব্রিয়ান থেকে। এবং আমি আবারও বলছি, আমি যতটুকু বলছি তার চেয়ে বহু বহু গুণ আপনারা পাবেন। এবং একটা সময় গার্ডিয়ানদের এসে বলেন যে আপনি যা বলেছিলেন তার চেয়ে বেশি পেয়েছি এবং আমরা অনেক খুশি যে আমাদের যা চাওয়া ছিল তার চেয়ে অনেক ভালো হয়েছে। অনেক গার্ডিয়ান অনেক বাচ্চা যদি দুষ্টমি করে অথবা পড়াশোনা কম করে বা বেশি করে যাই করে, অনেক সময় টেনশনে থাকে, কিন্তু এই ক্যামব্রিয়ানে যারা ভর্তি হয় তাদের জন্য গার্ডিয়ানদেরকে কোনো টেনশন করতে হয় না। তার পুরোপুরি দায়িত্বটাই নিয়ে ফেলেন আমাদের শিক্ষকরা। তারা খুবই কর্মঠ, পরিশ্রমী, প্লাস হচ্ছে তারা জানে কিভাবে স্টুডেন্টদেরকে কাউন্সিলিং করে ঠিক করতে হয়। কারণ অনেক দুষ্ট বাচ্চা আছে, অনেক মেধাবী, তো সেটাকে তারা ফাইন্ড আউট করেন এবং যারা মেধাবী তাদেরকে আরো ভালো করার জন্য সুযোগ করে দেন। আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে আপনারা চাইলে এখানে ভর্তি করতে পারেন, চেষ্টা করতে পারেন। আর আমরা যে সবাইকে নিতে পারবো তাও না। আর এখানে স্যার বলেছেন আমাদের একটু প্রাইসটা বেশি, আসলে তা কিন্তু না। আপনি যখন অন্য স্কুল বা কলেজে ভর্তি হবেন সেখানে দেখা যাবে বেতন কম, বা দুইটা বা তিনটা টিউশন পড়াতে গেলে দেখা যাবে আমাদের যে বেতন তার দশ গুণ বেশি আপনাকে দিতে হবে। আমাদের বেতন ওইটুকু না যেটুকু এক মাসে আপনাদের কনভেন্স ভাড়া অথবা রিক্সা ভাড়া বা গাড়ি ভাড়া যাবে টিউটারের কাছে যেতে, অথবা টিচার যদি বাসায় এসে করে পড়ায় তাহলে অনেক খরচ হবে। সেই তুলনায় আমাদের কলেজ অনেক সাশ্রয়ী। এবং সবচেয়ে কথা হচ্ছে আপনাদের বাচ্চারা শুধু পড়াশোনায় ভালো করবে তা না, তারা ভালো মানুষ হয়ে উঠবে, দেশ এবং দেশের কল্যাণে কাজ করবে করবে। সেই জন্য আমাদের যত ধরনের নৈতিক শিক্ষা, নৈতিক নৈতিক এবং গুণগত মানভাবে পড়াশোনার পাশাপাশি কারিকুলামগুলো দেওয়া উচিত, সেটা আমরা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করেছি এবং করবো ইনশাল্লাহ। এবং পরবর্তীতে যারা আপনারা যে যে লাইনে ভর্তি হতে চান, করতে চান, সেটা পড়ার পাশাপাশি মেন ক্লাসের পরও আলাদা স্পেশাল কোচিংগুলো থাকবে, যাতে করে আপনাদের পরীক্ষার পরে কোনো টেনশন করতে না হয়। এবং গার্ডিয়ানদের উদ্দেশ্যে সেটাই বলবো, আপনারা সেই জায়গায় সেই ইনস্টিটিউশনটাই খুঁজে নেবেন যেখানে ভর্তি করে আপনারা নিশ্চিন্তে থাকবেন। আমাদের ক্যামব্রিয়ান প্রতিটা ক্যাম্পাস সিসি ক্যামেরা ক্যামেরা দ্বারা আবৃত, তারপরে ভয়ের কোনো কারণ নাই। কারণ নাইন থেকে টুয়েলভ পর্যন্ত স্টুডেন্টদের টিন এজ, এই যে বাচ্চারা অনেক সময় অনেক ভুল করে থাকে, যেদিকে আমরা খুব সজাগ দৃষ্টি রাখি, কারণ ওরা যদি এই সময় ভুল করে সারা জীবন পস্তাবে। তাই আমরা সবসময় সিসি ক্যামেরা এবং আমাদের মনিটর কাজ করে। তো পড়াশোনার পাশাপাশি তাদের স্বাস্থ্য, শিক্ষা, প্লাস হচ্ছে কেউ যদি ফিনান্সিয়ালি দুর্বল হয়ে থাকে তার ক্ষেত্রে অনেক স্কলারশিপেরও ব্যবস্থা রয়েছে। আপনাদের যদি কোনো আত্মীয় স্বজন থাকে স্কুলে ভর্তি হওয়ার জন্য বা কলেজে, আপনারা আমার কাছে পাঠাতে পারেন। আমার নাম হচ্ছে আফরোজা আক্তার, আমি chief administrative officer, twenty years ধরে এখানে আছি এবং আমি চেষ্টা করবো আপনাদের সর্বত্র সাহায্য করতে। আপনারা যদি কিছু মনে না করেন আমার ফোন নাম্বারটা লিখে দিতে পারেন, zero one seven two zero double five seven one eight zero, zero one seven two zero double five seven one eight zero. Eight জিরোতে না পেলে আপনার নাইন জিরোতে ট্রাই করতে পারেন। আমাদের কাউন্সিলরদের আরো নাম্বার আছে, আপনাদের কাছে ব্রোশার দেওয়া আছে, সেখানে আরো ব্রোশারের নাম্বার আছে এবং কে কোন ক্যাম্পাসে ভর্তি হতে চায় সেটা করতে পারেন। আমি গুলশান হেড অফিসে বসি, আপনি চাইলে ওখানে গিয়ে আরো ডিটেলস আলাদাভাবে, এখন যেহেতু আপনাদের অনেক প্রশ্নের উত্তর আমি দিতে পারছি না, হয়তো আপনারা প্রশ্ন করতে পারছেন না, সেখানে গিয়ে যদি আপনারা জানতে চান খুব ঠান্ডাভাবে, আমি কালকে থেকে ওখানে থাকবো। আপনারা ওখানে গুলশান দুই নাম্বার গোল চত্বর, তো ওই অফিসে গিয়ে আপনি প্রশ্ন করতে পারেন, আপনি ভর্তির যে ফর্মালিটিস আছে বা আপনাদের যে দিক নির্দেশনা আছে সেটা জানতে পারেন। কেউ যদি বাইরে যেতে চান, তো আমাদের একটা ফাউন্ডেশন প্রোগ্রাম আছে, এটাকে আমরা বলি ইউনিভার্সিটি ফাউন্ডেশন প্রোগ্রাম। ইচ্ছা করলে আপনারা সেই প্রোগ্রামটা এখানে করতে পারেন। এক বছর করার পর বাইরে আমরা হান্ড্রেড পার্সেন্ট ক্রেডিট ট্রান্সফার করে দিই এবং এখানে সময় সাশ্রয়ী হয়। অনেক ভালো স্টুডেন্টরা জানে না, বা অনেক যারা একটু ভালো তুলনায় কম ভালো তারাও জানে না, বা যারা এটা জানে এবং করেছে তারা কিন্তু অনেক গেইনার, তারা কেউ বসে নেয় এবং তাদের আন্ডারে অনেকে চাকরি করে। কারণ এই পড়াশোনাটা বিশ্বমানের পড়াশোনা, এটা কোনো মানে এমন পড়াশোনা না যেটা করে আপনাকে অপেক্ষা করতে হবে আবার করতে হবে ইন্টারভিউর জন্য, না। এই পড়াশোনার মাধ্যমে আপনাকে ওইভাবেই তৈরি করে দেওয়া হয়। এটা সময়টা যেহেতু কম, ইন্টারে লাগছে দুই বছর বা আড়াই বছর, তারপর অনার্সে চার বছর কথা বলে, বা সেখানে প্রায় সেভেন ইয়ার্স লেগে যায়। অথচ আপনি এখানে এক বছর করে ডিরেক্টলি গ্রাজুয়েশন গেলে থ্রি ইয়ার্স মানে ফোর ইয়ার্স আপনাদের গ্রাজুয়েশন কমপ্লিট, এবং আপনি চাইলে বাইরেও করতে পারেন, দেশেও থাকতে পারেন, পাশাপাশি আপনি ভালো জব করতে পারেন, অথবা জব দেওয়ার জন্য আপনি নিজেই অফিস খুলতে পারেন। তো আমি বলতে গেলে অনেক সময় লাগবে, তারপর আমি বলবো আপনারা যদি একটা নিশ্চিন্ত এনভায়রনমেন্ট চান যেখানে আপনাদের ছেলেমেয়েরা একদম নিশ্চিন্তে পড়াশোনা করতে পারবে এবং মেইন ক্লাসের পরে তাদেরকে বাইরে আর কোনো টিউটরের কাছে যেতে হবে না, এটা যদি আপনারা চান তাহলে আমি অবশ্যই বলবো, অবশ্যই বলবো, অবশ্যই বলবো ইনশাআল্লাহ আমরা আপনাদের পাশে আছি, ক্যাম্ব্রিয়ান আপনাদের পাশে আছে। আপনারা যেরকম হেল্প চান আমরা শত প্রস্তুত আপনাদেরকে হেল্প করতে। এবং আমাদের চেয়ারম্যান স্যার শিক্ষাক্ষেত্রে তার যে এত অবদান, আমি মনে করি ওনার মতো একজন মানুষ যদি বাংলাদেশে বেশি না একশো জন থাকলেও বাংলাদেশে চেঞ্জ হয়ে যেত। তো আমি বলবো কথায় বিশ্বাসী না হয়ে কাজে বিশ্বাসী হন। ফল আমরা কর্মে বিশ্বাসী এবং প্রিভিয়াস আমরা এমন অনেক রেকর্ড আছে, আপনারা কিছুটা হলেও দেখেছেন, কারণ এত স্বল্প সময় এত বেশি বেশি ইলাবোরেটলি বলা সহজ না। তো আপনারা নিশ্চিন্তে চেষ্টা করতে পারেন এবং আমার উপরে, আমাদের ক্যামব্রিয়ান প্রতিষ্ঠানের উপরে আপনারা নিশ্চিন্তে আপনাদের আস্থা রাখতে পারেন। একবার দেখেই দেখেন না, ইনশাআল্লাহ হারবেন না, জিতবেন। এবং আমার বিশ্বাস আপনারাই আমাকে আরো স্টুডেন্ট এনে দিবেন। আমি এখন যত স্টুডেন্ট পাই আমি সব প্রিভিয়াস প্রিভিয়াস গার্ডিয়ানদের দ্বারা পাই। তারা আমাকে বলে, ম্যাম আমার বাচ্চাটা এখান থেকে পাশ করে এই অবস্থায় গিয়েছে। আমি এখন যত স্টুডেন্ট পাই আমি সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্ট প্রিভিয়াস গার্ডিয়ানদের দ্বারা পাই। কেন পাই? কারণ তারা উপকৃত হয়েছে বলেই তো পাই, তাই না? তা আমি চাই আপনারা উপকৃত হন, আমাদের দেশ উপকৃত হোক, দেশ এগিয়ে চলুক, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওকে, আমরা এবার সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য শুনবো ক্যামব্রিয়ান কলেজের অধ্যক্ষ মাহমুদ লতিফা ম্যাডাম।
Assalamu alaikum. Last but not the least, সে আমি হাজির হয়েছি। সুপ্রিয় অভিভাবক মণ্ডলী, সুপ্রিয় শিক্ষার্থী, যেন অনেক ভালো ফলাফল করে আমাদের সামনে উপবিষ্ট সবাইকে সুশোভিত সৌরভিত পুষ্পের অভিনন্দন এবং শুভেচ্ছা তোমাদের জন্য। Yes, yes, yes. Cambrian is the pioneer. Yes, Cambrian is the pioneer showing path to the children, to the student, how they could achieve their goal, how they could achieve their target, how they could fulfill their desire, their dream, how they could develop their career. Yes, that's why Cambrian is the pioneer in educational sector. Yes, I am being proud of member of this team. সুপ্রিয় শিক্ষার্থী, আমরা আমাদের ক্যামব্রিয়ান এডুকেশন গ্রুপের সম্মানিত চেয়ারম্যান মহোদয়ের, যিনি আমাদের প্রতিষ্ঠানের কিংবদন্তি নায়ক, তার একদম বিস্তারিত পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের উপস্থাপনা দেখেছি। আমি একটু আগে বললাম, ক্যামব্রিয়ান।
স্টুডেন্টদেরকে শুধু এ প্লাসের দিকে ঠেলে দেয় না, ক্যামব্রিয়ান স্টুডেন্টদেরকে তার লক্ষ্যে পৌঁছানোর জন্য দিক নির্দেশনা দেয়। আবারও বললাম একটু আগে, yes, Cambrian is the pioneer in digitalization, in digital education. Cambrian is the pioneer in all respect in education sector. How? তোমাদের প্রশ্ন, সম্মানিত অভিভাবকের প্রশ্ন। আজকে এই দু হাজার তেইশ সাল থেকে নতুন কারিকুলাম গভর্নমেন্ট ইমপ্লিমেন্ট করেছে, তাই না? সিক্স সেভেন, এবছর সিক্স সেভেন এইট নাইন। নতুন কারিকুলামের মূল বিষয়বস্তু শুধু পুঁথিগত বিদ্যা নয়, শুধু পুঁথিগত বিদ্যা নয়, স্টুডেন্টের ভিতরে তার সুপ্ত প্রতিভা জাগ্রত করতে হবে। এটি হচ্ছে নতুন কারিকুলামের মূল বিষয়বস্তু। শিক্ষার্থীরা শিখবে, অভিজ্ঞতা অর্জন করবে, যোগ্যতা অর্জন করবে। এই বিষয়টি আজ বিশ বছর আগে থেকে ক্যামব্রিয়ান দিয়ে যাচ্ছে মাননীয় সুপ্রিয় শিক্ষার্থী এবং অভিভাবক মণ্ডলী। আজ আটই জুন ক্যামব্রিয়ানের বিশ বছর পূর্তি হতে যাচ্ছে। কারণ ক্যামব্রিয়ান একজন শিক্ষার্থীকে শুধু এ প্লাস করার জন্য বই পুস্তকের মধ্যে সীমাবদ্ধ রাখে না, তার ভিতরে যে আদার কোয়ালিটিগুলো আছে, তার ভিতরে যে সুপ্ত প্রতিভাগুলো আছে বিভিন্ন ক্ষেত্রে, সেগুলোকে বিকশিত করার জন্য সুনিপুণভাবে কাজ করে যাচ্ছে, নিরলসভাবে কাজ করে যাচ্ছে আমাদের এই সম্মানিত শিক্ষক মণ্ডলীরা, যারা মানুষ গড়ার কারিগর। আজ বিশ বছর পর জাতীয় শিক্ষা কারিকুলামে সেই রূপরেখাটি কিন্তু বাস্তবায়ন হতে যাচ্ছে, যেটি ক্যামব্রিয়ান এডুকেশন গ্রুপ বিশ বছর আগে থেকে প্রচলিত আছে, চালু আছে এবং বলবৎ আছে। কারণ তোমরা প্রিয় শিক্ষার্থী নিশ্চয়ই দেখতে পেয়েছ একটু আগে কিভাবে আমাদের মাননীয় চেয়ারম্যান স্যার দেখিয়েছেন জিপিএ ফাইভ না পাওয়া শিক্ষার্থীরা কিভাবে বিশ্বে মাথা উঁচু করে দাঁড়ায়, কিভাবে তার লক্ষ্যে পৌঁছে। ঠিক এরকম আরেকটি বিষয়ে ক্যামব্রিয়ান কাজ করছে, যা জুনিয়র ক্যামব্রিয়ান নামে পরিচিত। অতি অতি অবশ্যই শীঘ্রই তোমরা দেখতে পাবে শিক্ষার্থীরা, এরকম একটি অনলাইন স্কুল প্ল্যাটফর্ম ক্যামব্রিয়ানে আছে। তোমরা যদি জুনিয়র ক্যামব্রিয়ান সার্চ দাও, তোমরা দেখতে পাবে, যেটি একটি পূর্ণাঙ্গ অনলাইন শিক্ষা ব্যবস্থা। এটিও ক্যামব্রিয়ান এডুকেশন গ্রুপ আগে তৈরি করেছে এবং আগে কাজ করছে শিক্ষার্থীদের জন্য, যে অনলাইনের মাধ্যমে শিক্ষা গ্রহণ করছে।
সুপ্রিয় অভিভাবক মণ্ডলী, আমার অত্যন্ত পরম শ্রদ্ধেয় অভিভাবক মণ্ডলী, আপনাদের জন্য দুটি কথা। এক নম্বর, আমরা আপনাদের সন্তানদেরকে মানবিক মানুষ হতে শেখাই। আপনারা আপনাদের সন্তানদের মধ্যে আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য উদাগ্র আহ্বান বা ইচ্ছা প্রকাশ করেন এবং আপনাদের স্বপ্নকে আপনাদের সন্তানের মাঝে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেন। এই কাজটি প্রত্যেক অভিভাবকই করে, আমিও ব্যতিক্রম নই। আমরা যদি বিশ্বের অন্য দেশে তাকাই, কি দেখতে পাই? বাবা মারা কিন্তু তার শিক্ষার্থীদেরকে হাত ধরে ধরে কোচিং সেন্টারে কেউ দৌড়ায় না, কেউ দৌড়ায় না। শিক্ষার সম্পূর্ণ দায়িত্ব প্রতিষ্ঠান নিয়ে থাকে। একজন শিক্ষার্থী যে প্রতিষ্ঠানে পড়ে, সম্পূর্ণ দায়িত্ব সেই শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে থাকে। এটি ওই শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। কিন্তু আমরা কি দেখতে পাই? যারা এই ক্লাস পেয়েছি, প্রতিদিন স্কুল শেষে স্কুলে গিয়েছি কি না গিয়েছি, কোচিং সেন্টার কিন্তু ঠিকই গিয়েছি, বাসায় কিন্তু ঠিকই প্রাইভেট পড়েছি বা শিক্ষা শিক্ষক এসে পড়িয়েছেন। কিন্তু ক্যামব্রিয়ান এরকম একটি প্রতিষ্ঠান সম্পূর্ণ শিক্ষার দায়িত্ব যে ক্যামব্রিয়ান নিয়ে থাকে, যাকে আর কোচিং সেন্টারে যেতে হয় না। আমরা সেই দায়িত্ব নিয়ে, অঙ্গীকার নিয়ে, প্রতিশ্রুতি নিয়ে শিক্ষার্থীদের মধ্যে ভালো ফলাফল করি। আর সুপ্রিয় অভিভাবক, আপনারা যদি মনে করেন যে ভালো রেজাল্ট বা এ প্লাস, যেসব প্রতিষ্ঠান শতভাগ এ প্লাস নিয়েও ভর্তি করান কলেজে, তারাও কিন্তু শতভাগ এ প্লাস নিয়ে বের করেন না, ফেল আছে অনেক। আপনারা গুগল সার্চ দিলে সবার সামনে ইএ নাম্বারের মাধ্যমে দেখতে পারেন। গত বছর ইন্টারমিডিয়েট নটরডেমের রেজাল্ট কি, ভিকারুননিসার রেজাল্ট কি, বা অন্য আরো প্রতিষ্ঠানের রেজাল্ট কি, যারা বারোশো প্লাস নম্বর স্টুডেন্টদেরকে ভর্তি করান তারাও কিন্তু ফেল করে। বা ক্যামব্রিয়ান যেসব শিক্ষার্থী হতাশাব্যঞ্জক, যেসব শিক্ষার্থী জিপিএ ফাইভ পায়নি বলে কুকড়ে আছে, নিজের মধ্যে নিজে লুকিয়ে আছে, আমরা তাদেরকে আলোতে নিয়ে যাই। তো আপনাদের কাছে অনেক ধন্যবাদ, আপনারা কষ্ট করে এসেছেন, এতক্ষণ কথা শুনেছেন, সবার জন্য অনেক শুভকামনা, অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক ধন্যবাদ। তোমাদের পথ চলা কুসুমাস্তীর্ণ হোক। ধন্যবাদ সবাই।
শিক্ষার্থীরা অনেক কথা হলো, এবার কি গান হতে পারে? গান পছন্দ করো? কি ধরনের গান?
ওকে, আমরা গান শুরু করি, তার পাশাপাশি আমরা স্টুডেন্টদের মধ্য থেকে দুইটা গ্রুপে আমরা ফটোগুলো রাখি, একসাথে সবার জায়গা হবে না। প্রথমে যারা ফোর আছে তারা চলে আসে, জিপিএ ফোর যাদের যাদের আছে।